এই রাকিব ভাই, কি অবস্থা? এত বড় বড় কি এগুলা ভাই?
ভাই এগুলো হলো আপনার ফিস্তা ব্র্যান্ডের কমার্শিয়াল চুলা।
হ্যাঁ
যাদের বড় ফ্যামিলি, বড় চুলা লাগবে, cabinet system, 5 burner, line gas, বোতল গ্যাস, যে কোনো গ্যাস আপনি চালাতে পারবেন।
হ্যাঁ,
এটা ফিস্তা ব্র্যান্ডের, যেটা তার্কিশ একটা ব্র্যান্ড। 1 2 3 4 5, পাঁচটার আবার পাঁচটা নব, পাঁচটা পাতিল একসাথে বসায় আপনি রান্না করতে পারবেন।
5টা বার্নার আছে। বলেন কি ভাই?
ফিস্তা ব্র্যান্ডের গরিলা গ্লাসের, খুবই, এটা গরিলা গ্লাস ভাই, শুধু গ্লাস না, যেটা আপনার এই যে ভাঙা যাবে ওই গ্লাস না ভাই, এগুলো গরিলা গ্লাসের অনেক মোটা গ্লাস।
ও, এটা গ্লাসের? ও দেখেন, আর এটা হলো স্টিলের নাকি?
এগুলো হলো, এটা হলো এসএস এর দুইটা মডেল, দুইটাই ফিস্তা ব্র্যান্ডের। এই যে দেখেন গ্লাসের যে চুলাটা, এগুলো আমি আপনার মাপগুলো দেখাই দিই, যাদের কেবিনেট সিস্টেম করতে পারবেন।
হুম হুম হুম
এই দেখেন মাপগুলো আমি দেখাই দিই। এই দেখেন, এই যে পুরা আপনার চুলার মাপ আছে 34।
34 ইঞ্চি,
যারা ক্যাবিনেট করবেন ভিতরে মাপ নিয়ে, ভিতরে মাপ দিয়া ভিতরে মাপ নিতে পারবেন। আর এইভাবে আছে হলো আপনার 21, 34 বাই 21।
21,
এটাও আছে আপনার 34, এইভাবে এটাও আছে আপনার 20, এটা 1 ইঞ্চি কম আছে।
34, 20, 1 ইঞ্চি কম। আচ্ছা,
জি, যারা আপনি চিন্তা করতেছেন একবারে স্ল্যাব কাইটা ক্যাবিনেট করে ভিতরে ঢুকাই দিবেন, ওইভাবেও ইউজ করতে পারবেন।
হুম হুম,
চাইলে আপনার পায়া আছে সমান জায়গায় রেখে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, সমান জায়গায় বসায় ওরা।
দুনোভাবে এটা ইউজ করতে পারবেন, এমনকি লাইন গ্যাস এবং বোতল গ্যাস দুনো গ্যাসে এটা ইউজ করতে পারবেন।
হুম,
এটা ফুললি অটো ফায়ার, ইলেকট্রিকের মাধ্যমে ফায়ার হবে ভাই। দেখেন ইলেকট্রিকের মাধ্যমে এটা ফায়ার হবে, কোনো ব্যাটারিও লাগবে না।
ও আবার ইলেকট্রিকের মাধ্যমে ফায়ার করবে, মানে কোনো এই ব্যাটারিও লাগবে না। আচ্ছা আচ্ছা,
এটা আপনার কোনো ব্যাটারিও লাগবে না, ইলেকট্রিকের মাধ্যমে এটা ফায়ার হবে। তাই আপনার সেম গ্যাস ম্যাস কিছু লাগবে না, কিচ্ছু লাগবে না।
আগুন ধরানোর জন্য আপনার গ্যাস ম্যাচ লাগবে না, ব্যাটারি লাগবে না, কোনো কিছু লাগবে না আপনার।
শুধু আপনি এটা লাইন দেওয়াই থাকবে, শুধু স্পার্ক করবেন, চুলা জ্বলবে।
ওয়াও,
এগুলো ফুল ঢালাইয়ের ভিতরে অনেক হাই কোয়ালিটি রাবার দেওয়া আছে, এটা লড়বে না। এবং এটা ফুল ডাই কাস্টের, যেগুলো আপনার 1.5 লাখ টাকা 1 লাখ টাকা ওভেন, গ্যাস ওভেনের ভিতরে দেয়, ওগুলোর ভিতরে দেয়।
গ্যাস ওভেনের ভিতরে দেওয়া থাকে।
এবং ট্যাপনন কোটিং করা আছে, আপনার কালার ওঠার কোনো নাই। এমন আছে এক ফোঁটা ঢুকবে না।
এ ভাই, ভিতরে ভাতের মাঠটার কিছু যাবে নাকি এবার?
এগুলো ব্লক বানার ভাই, প্রত্যেকটা চুলাই ব্লক বানার।
ও ব্লক বার্নার, আমি ভাবছিলাম এটাতে মনে হয় ফাঁকা আছে।
না না ভাই, এগুলো প্রত্যেকটা ব্লক বানার। এবং কি আপনার বোতল গ্যাসে যারা রান্না করবেন, একবারে লো গ্যাস কনজাম্পশন করা আছে, গ্যাসটা অনেক কম লাগবে।
হুম,
এবং কি পাঁচটা পাঁচটাই আপনার সেফটি দেওয়া আছে ভাই, একটু দেখেন, এই যে দেখেন পাঁচটায় পাঁচটায় অটো সেন্সর দেওয়া আছে।
পাঁচটাতেই সেফটি দেওয়া আছে,
আপনার ভাতের মারটার অতিরিক্ত পড়লে অটোমেটিক চুলা গ্যাস অফ হয়ে যাবে।
গ্যাস সহ চুলা বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা চুলারই প্রত্যেকটা নবের ভিতরেই অটো সেন্সর দেওয়া আছে। এই পাঁচটার পাঁচটা নব, ঠিক আছে, পাঁচটার অনেক হেভি, অনেক হেভি এবং খুবই গর্জিয়াস।
পাঁচটার পাঁচটা নবগুলো কিন্তু একদম গর্জিয়াস।
ফিস্তা হলো ভাই একটা তার্কিশ ব্র্যান্ড, এগুলো খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো একটা কিনবেন লাইফ টাইম ইউজ করবেন, ওই বারবার চুলা কেনার কোনো প্যারা নাই। আর এগুলো হলো কি আপনার যাদের বড় ফ্যামিলি, বাসা বাড়িতে রান্না বাড়া অনেক বেশি, একসাথে পাঁচটা পাতিল একসাথে বসায় একবারে রান্না করে ফেলাইতে পারবেন ভাই, মানে সময়টা আপনার অনেক সেফ হয়ে গেল।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
ওই ক্ষেত্রে আপনার এই দুটোটাই একবারে নীল আগুন হবে, একবারে নীল আগুন। আপনি লাইন গ্যাসে চালান এবং কি বোতল গ্যাসে চালান, দুইটাই নীল আগুন হবে।
হুম,
এগুলোর যেমন আপনার একটা একটা সিঙ্গেল সিঙ্গেল বার্নার, আর এটা হলো ফুল একটা, দেখেন কত বড়, কি হাই কোয়ালিটি জিনিস ভাই, দেখেন একবারে, হ্যাঁ একবারে ইজি ক্লিন করবেন, এটা উঠায় আরামে ক্লিন করতে পারেন।
এটার মধ্যে একটা একটা করে সিঙ্গেল বার্নার। আচ্ছা, মানে ডাবল বার্নার, এটা একসাথে দুইটা দেওয়া আছে,
এটাও full block burner, low gas consumption, এবং প্রত্যেকটার সাথেই আপনার সেফটি দেওয়া আছে এবং কি অটো সেন্সর প্রত্যেকটার সাথেই আছে।
দুই পাশে এই দুই বার্নারের জন্য একটা করে, আর মাঝখানেরটা তো একটাই।
হ্যাঁ একটা করে, হ্যাঁ, এবং কি প্রত্যেকটা চুলার সাথে এক সেট করে নজল পাবেন। যারা লাইন গ্যাসে চালাবেন এটা হলো নজেল, যাদের লাইন গ্যাস দরকার লাইন গ্যাস, যাদের বোতল গ্যাস দরকার বোতল গ্যাস, দুটো সেটই আমরা দিয়ে দিব, যে যেটা খুশি ওইটা ইউজ করতে পারবেন প্রত্যেকটা।
কি এটা ভাই এটা? আচ্ছা আচ্ছা, নজল দেওয়া থাকবে, শুধু চেঞ্জ করে লাগাই দিলেই হবে।
হ্যাঁ চেঞ্জ করে লাগাই দিলেই হবে।
আচ্ছা
এগুলো হলো আপনার খুবই হাই কোয়ালিটি চুলা, যাদের বড় সড়ো চুলা লাগবে এই চুলা একটা নেবেন, লাইফ টাইম ইউজ করবেন ভাই।
আচ্ছা, আবার যারা ওই ধরেন বড় বড় রেস্টুরেন্টে চুলা ব্যবহার করে তাদের জন্য কিন্তু এগুলো দরকার।
রেস্টুরেন্টে নেবেন, বড় বড়, হ্যাঁ বড় বড় রেস্টুরেন্টে ব্যবহার করবেন, তাদের জন্য এরকম বড় বড় পাতিল দিয়ে আপনি আরামে রান্না করতে পারবেন।
হুম, আচ্ছা, এগুলো এই যে আপনি নব টপ, এগুলোর গ্যারান্টি কতদিনের থাকবে ফায়ারের?
এই প্রত্যেকটা পার্টস, শুধু নব না, প্রত্যেকটা পার্টসের 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 5 বছরের ওয়ারেন্টি থাকবে এবং কি হোম সার্ভিস থাকবে।
Home service.
বাংলাদেশের যেইখানে বাসা হোক না কেন আপনার বাসায় যা সার্ভিস দিবে।
আচ্ছা
এই এত বড় চুলা আপনার নিয়ে আসা সম্ভব না।
আচ্ছা,
এবং কি এই চুলাটা যদি আপনি একবারে ফুললি ক্যাবিনেট করেন, এই চুলাটা অনেক আপনার রান্নাঘরের কিচেন রুমের যে একটা সৌন্দর্য ওইটাই বাড়ায় দিব।
হুম, জি জি, দেখতে কিন্তু একদম অনেক সুন্দর লাগতেছে।
জি অনেক সুন্দর আর বড় চুলা।
আচ্ছা ভাই, নিচে এগুলো কি?
অনেকেই নিচে ওগুলো হলো ফিস্তা ব্র্যান্ডের গ্যাস ওভেন, এগুলো আপনার এই উপরে চুলা, নিচে গ্যাস ওভেন।
হ্যাঁ, ও 4 burner 5 burner gas oven,
এটা হলো আপনার 5 বার্নার, এটা হলো 4 বার্নার। যাদের গ্যাস oven লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে 4 বার্নার 5 বার্নার গ্যাস ওভেন আছে।
গ্যাস ওভেনও আছে।
ওইটা হলো আপনার নিচে হলো ওভেন, ইলেকট্রিক ওভেন, আর উপরে হলো এই যে এরকম চুলা, গ্যাস ওভেন যেটা।
হুম, চুলা আছে।
আর এটা হলো শুধু চুলা, এটা হলো শুধু চুলা।
আচ্ছা আচ্ছা, এখন এগুলোর দাম সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এগুলা একবারে যাত্রাবাড়ি নতুন শপ উপলক্ষে আজকে ধামাকা অফার দিব ভাই, একবারে ধামাকা অফার।
হুম, আচ্ছা
আমাদের যাত্রাবাড়ি নতুন শপ উপলক্ষে শুধুমাত্র ধামাকা অফার থাকবে এটা।
আচ্ছা,
এই এক একটা চুলা আপনি বাজারে কিনতে গেলে 45,000 55,000 টাকা লাগবে। এগুলো আজকে ধামাকা অফার দিবে যারা স্টিলটা নিবে, যাদের স্টিল পছন্দ, অনেকেরই তো গ্লাস পছন্দ না, স্টিল পছন্দ, যাদের স্টিলটা নিবে একবারে ধামাকা অফার থাকবে 30,500 ভাই, মাত্র 30,500।
হুম, 30,500
5 বার্নার ফিস্তা ব্র্যান্ডের একটা চুলা পেতেছেন, যেটা আপনি লাইফ টাইম ইউজ করতে পারবেন।
5 বার্নারে।
আর এই একটা চুলা যেটা হলো আপনার গরিলা গ্লাসের, এটা হবে, এটাও ফিস্তা ব্র্যান্ডের, এটাও 5 বার্নার।
আচ্ছা, এবার গ্লাসের
এই গ্লাসের এটা যারা নেবেন এইটা ধামাকা অফার থাকবে মাত্র 31,500, মাত্র 31,500 ভাই।
31,500।
কিছুদিন আগে ওইটা 45 ছিল, এটা একবারে নতুন শোরুম উপলক্ষে একবারে ধামাকা অফার। আমাদের শোরুমটার ঠিকানাটা আমি একটু বলে দিই, যে দেখাই দিই, 10 Shahid Faruque Road, 1st floor, West Jatrabari, Dhaka.
হুম হুম,
এইখানে আমাদের স্ক্রিনের নাম্বার আছে, এখানে Imo WhatsApp আছে। আপনি চাইলে ভিডিও কলে দেখা যাচাই বাছাই করে বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক না কেন আপনি বাসায় বসে নিতে পারবেন।
আচ্ছা, আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।